তো Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো এখন বাজে হচ্ছে 7:10 আর আমি এই যে রেডি হয়েছি, তো এক জায়গায় যাব। আমার বরমশাইয়ের বন্ধুর ফার্স্ট অ্যানিভার্সারি, সেখানে নেমন্তন্ন আছে। আমি রেডি হয়ে গেছি, এবার বাবুকে রেডি করাবো আর ওর বাবা রেডি হবে, তো তারপরে যাব। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। যে গুড বয় রেডি।
তো এই যে এখন বেরোবো, তো চলো। তো এই যে চলে এসেছি,
না এটা হচ্ছে মেয়ের ছেলে।
আর এদিকে সব মানে গোছানো চলছে আর কি।
বোতল খাবো না, ওখানে রাখো দিচ্ছি।
কি রে?
হ্যাঁ একসাথে দিলে ভালো।
হ্যাঁ একসাথে দে।
হ্যাঁ খোলা।
চলেছে চলে চলেছে।
দেখাও।
হঠাৎ করে আয়োজন করেছিল পার্টিটা, তো সন্ধ্যাবেলায় আমরা উপস্থিত হয়ে গেছি, মানে আমরা সবাই দেখতেই পাচ্ছ। আর বেশি বড় করেনি, ছোট্ট করে একটা ছোট্ট অনুষ্ঠান হয়েছে, তো সেখানেই উপস্থিত হয়েছি আমরা সবাই। আর হঠাৎ করে যে কোনো অনুষ্ঠানে বেশি আনন্দ পাওয়া যায় আমার মনে হয়।
সুতো, এই সুতো তো হবে না রে, একটু মোটা কাঁথা সুতো, কাঁথা সেলাই করা সুতো নাই,
মোটা সুতো নাই, কাঁথা সেলাই করা, কাঁথা সেলাই করা সুতো সাদা জিনিসটা
নাহলে আমি আনাচ্ছি।
কোথায়, কার মধ্যে ঢুকাবি?
আরে রে তুই কি পাগলা হয়ে গেলি নাকি?
নিচে নিচে।
এটা কি এন? এটা এখানে। হ্যাঁ এই মামা।
হ্যাঁ দাঁড়াও, তাকাও
ঠিক আছে।
তাকাও,
ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে, তো এবার কেক কাটিং হবে।
হ্যাঁ, ওরা দুজনে ঢুকুক ভিতরে, আমরা সামনের দিকে থাকছি।
তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো।
তোমরা আসো, ঘরের মধ্যে আসো।
পাঠিস পাঠিস তোমার হাতে।
আসেন আপনারা আসেন।
হ্যাঁ,
ঠিক পাশাপাশি দাঁড়াবো তো।
তোমার জামাইবাবুকে ছাড়বো না। হ্যাঁ,
আচ্ছা বাবা, তুমি দেখবা না?
ফ্যানটা চালিয়ে দে রে।
ফ্যানটা দিবে কি করে?
ফ্যান দিতে হবে না, ফ্যান দিতে হবে না। ওইখানে ফুল টাঙালি কেন? আমি বললাম যে ফ্যানটা চালাতে হবে।
কি করলো কাজ?
খাট সাজিয়ে দিল অর্ধেক, অর্ধেক খাট সাজিয়ে দিল।
ফুলগুলো ঘুরবে।
নাও এবার কাজ শুরু করো।
তুমি তো ভিডিও করছো, তোমার তো কেউ ভিডিও করলো না।
মোবাইলটা বের করো, ছবি তুলো।
আরে বাবারে, একটা মোবাইলে ছবি উঠলে সব মোবাইলে ছবি পেয়ে যাবে।
না, ও তো ভাবছে বুঝতে পারছে কি করবে।
হ্যাঁ, ওই তো ববি পাঠিয়ে দিলেই তো সবাই দেখতে পেলো। হ্যাঁ, খেপা খেপা লাগছে।
খেপা খেপা লাগছে।
এই ফুলটা থাক এদিকে।
রাতুল মাস্টার আগের রোল চলে আসলো। সরাও।
হ্যাঁ।
আগের রোল।
ওই যে দিদির কাছে বসে।
এই সাইডে কিছু আসতে পারতো তো।
ও সাইডে আসবে কি জন্য?
হ্যাঁ
তুই যাই যেটা গেছে টিকিট নিয়ে ভিতরে
যখন কাটবে তখন। হ্যাঁ
ওদিকে নেই, ওইদিকে বসি তো।
ওইখানে
হয়েছে, ভিডিও করা হয়েছে, আমরা সামনের দিক যাবো।
সামনে যাবো কেন? ওখানে দাঁড়িয়ে থাকো, ওই মালাটা দিবা।
হ্যাঁ
হ্যাঁ
তোরা আসো এখন বসে তো।
তুই এখানে আয়, বসবি।
হ্যাঁ ঠিকই আছে।
তোমার দিতে হবে, ভুলে গেছি।
একটু ভর্তি করে।
তিনবার দাও,
তাকিয়ে দেখে দিতে হয় না, অন্যদিকে তাকায়।
তোমার
আর একবার নিবা তো, ওখান থেকে দাও আর একটু।
টাকা নিতে হবে না।
ওটা ফর্মালিটি মেনটেন হচ্ছে, কিছু অসুবিধা নেই।
হ্যাঁ, একবার তো হয়ে গেছে, না তাকিয়ে এবার তাকিয়ে।
হ্যাঁ,
এই প্রণাম করলো না, এই আশীর্বাদ, এই আশীর্বাদ করলো না, যা।
সষ্টাঙ্গে প্রণাম করতে হয় গো। আশীর্বাদ গেলে সুখে শান্তিতে ঘর। সব মাসে জানা যাবে।
তুমি তো দিবা, তুমি শুধু আসলে হবে।
বললাম এবার, হ্যাঁ
এটা না না, এখন খুলবি কেন?
কেক কাটবা।
ভিডিও ক্যামেরা আছে, আগে ছবিটা তোল, ভিডিও স্টার্টিং হলো। কোথায়
এই বাবা,
তুই একটু ডাউন করে ছবি তোল, তাহলে ভালো হবে।
এরকম
হুম, নাহলে অনেকটাই
তোমরা তুললে তুলো।
নাম কি, নাম কি?
হ্যাঁ, জল জল জল।
কাছে যা।
এই নাও।
বেলুনের কালার একরকম, কালার আরেক রকম হয়ে যাচ্ছে কেন রে?
বস বাবু,
এত গাঢ় সবুজ দেখাচ্ছে ছবি।
আমরা চলবো।
এই যে এটা তো কত সুন্দর দেখাচ্ছে, যেমন আছে তেমন।
এখানে
দাঁড়াও, কি আছে?
এটা আচ্ছা, তুলতে এটা না,
না না,
হ্যাঁ,
তুমি তো তুলতে না তাই
ওরে বাবা রে, ওলো ওলো দিচ্ছে।
বলে দিছে ভালোই।
নে ছোটন ধরে দে তো।
না, ধরো।
এদিক থেকে ধর,
ভয় লাগে।
এক সাইড দিকে ধর। হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ ধরে থাক, ধরে থাক।
হ্যাঁ, হাততালি দাও সবাই।
হাততালি দাও সবাই, হাততালি দাও। কেউ কিছু বললো না।
ঠিক আছে।
গুড বাই, হাততালি দাও তো বাবা। দাও আর দাও, তুমি দাও।
কেন পুরোটা না না।
তুমি দাও হাততালি, হাততালি দে।
স্প্রে দিল না।
পার্টিসিপেট।
এই এদিকে আগে আগে আগে।
আরে রে, এদিকে দেখা গেলে এদিকে দে, কেকের পুরো ফেলো না।
সবাই পার্টি স্প্রে দিতে ভুলে গেছে।
হ্যাঁ, কেকে ফেলবে, কেকে পড়বে, কেকে পড়বে, কেকে পড়বে, কেকে পড়বে।
আরে হাতে চারটি নিয়ে এসছি।
কিছু করে দেন, কাশ্মীরে চলে আসলাম তো।
আমার গায়ে তুই বাবা বিরাট বুদ্ধি তো।
হ্যালো, বল।
অবস্থা এদিকে। এই তুমি খাই পুরোটা।
না হয়েছে।
হ্যাঁ
আছে।
না না, তুমি মাখো।
মানে জামাইবাবুকে মাখিয়ে দাও।
জামাই বলছে দে।
হ্যাঁ
অন্ধকার হচ্ছে একটু।
এদিকে যাও।
দাঁড়া, আমি ছবি লাইট মারি ছবির দিকে।
বোমটা একটা দরকার।
ঠিক আছে।
আমি বললাম আমাকে একটা মুনিশ নিস।
মুনিশ নেওয়ার টাইম হলে ঠিক নেব, এখনো হয়নি।
ঠিক আছে,
হয়েছে।
দিলাম।
না, গুড বাই। খুব গরম, চলো বাইরে যাই বাবা।
দিবি তো ভালো করে দিয়ে দেখ, রাকেশকে দিয়েছি। হ্যাঁ দেখি দে, লাগা।
ঠিক আছে।
দাঁড়িতে দাঁড়িতে
হ্যাঁ গাড়িটাই কম বলো জানো তো।
জানি জানি।
ও দাড়ি একবার কাটতে বলার পরে আর বলে না জীবনে দাড়ি কাটতে।
সৌরভদার বউ
এবার তোর গালে লাগা।
আমার গালে লাগাবো না। আর গালে এই তো রাকেশকেই সব থেকে ভালো হয়েছে, তোর হয়নি ভালো। দেখি দাঁড়া, ভালো করে দে, আরেকটু ভালো করে দে।
হ্যাঁ, রেজার দরকার বুঝলি, এই দাড়িটা কাটা হয়ে যেত রেজার হলে।
হ্যাঁ রাকেশকে দিয়েছি, আবার রাকেশকে দিয়েছি।
কেক খেয়েছো বাবা?
মাখাতে দে
একজন।
তুই, যত এতটা এখনো মারাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এই তো
মাথা
ছবি তুলে দেখি, ছবি তুলে, ছবি তুলে এই নে, এই সর বাকি।
এগুলো হচ্ছে বানর। এই যে কেক দিয়ে মাখামাখি হয়েছে।
কি মিষ্টি গো।
বৃষ্টিকে কেউ মাখায় না, মাথায় ওইখানে
না মাখিয়েছে তো। আমাকে দিলা কেন?
ছোটনের মাথায় থাকলে আমার মুখ থেকে ছোটনের মাথায় থাকলে আমার মুখে বেশি আছে।
এখানটায় উপস্থিত আছে চারটে বানর, আর একটা বানর গাছে গাছে ঘুরে বেড়াচ্ছে।
তুই সবার মাথায় দিবি, তোর মাথায় থাকবে থাকবি। চান এমনিও করবো, বাড়ি গিয়ে অমনিও করবো।
তো চলো এবার নাচ টাচ হোক, একটু গান টান বাজিয়ে দেখি।
এটা গান ছেড়ে দাও।
সবাই সবার জীবন নিয়ে খুব ব্যস্ততা, তবুও এই হঠাৎ করে পাওয়া একটা দিনেই বেশ আনন্দ হলো সবার। তো ছোটনদার বিয়ের পরে আবার সবাই এক জায়গায় হয়েছে আর কি। তো অনেক দিন পর যাই হোক সবাই মিলে একসঙ্গে থাকা বেশ ভালো লাগছিল। আর বাবু দেখো নাচ করছিল, গান বাজছিল তার জন্য। কারোরই আর একসঙ্গে হওয়ার সময় নেই, সবাই সবার মতো আলাদা আলাদা কাজে ব্যস্ত, সবাই ব্যস্ত, ভীষণ ব্যস্ত। তো যাই হোক, ছোটোখাটো কোনো অনুষ্ঠান হলে সবাই একসঙ্গে মানে থাকা, এটা একটা বড় ব্যাপার। তো দেখো বাবু এখানে নেচেই যাচ্ছে, বক্সে গান হচ্ছে বলে। তো তারপরে খাওয়া দাওয়া করবো।
বস তো পালা তো। হ্যাঁ।
তো সবাই মিলে একসঙ্গে খেতে বসে গেছি। আর প্রথমে স্যালাড, লেবু, তারপরে ভাত দিয়েছিল, আর দিয়েছিল মুগের ডাল, মাছের কালিয়া, তারপরে ছিল হচ্ছে মাটন। তো মাটন, তারপরে দিয়েছিল চাটনি, পাঁপড়, দই মিষ্টি। তো এগুলোই ছিল আজকের মেনু। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। তো এবার আমি বাড়ি চলে আসবো। আর বাবু কান্না করছিল,
ঘুম পেয়ে গেছিলো বলে। তো চলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে পাশে থেকো, সাথে থেকো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটু ভিডিওগুলো দেখে দিও। তো চলো এবার বাড়িতে চলে আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। টাটা সবাইকে।